মহরম মাস সহ আরও তিনটি মাস আসে, যেটাকে কোরআনের পরিভাষায় মিনহা আরবাতুন হুরুম বলে সম্বোধন করা হয়েছে। আল্লাহ তাআলা সূরাতুত তাওবা এর ছত্রিশ নং আয়াতের মধ্যে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার বিধান ও গণনা মতে মাস হলো বারোটি। এটা কোন দিন থেকে শুরু হয়েছে গণনা? আল্লাহ তাআলা আকাশ মণ্ডলী এবং এই পৃথিবী সৃষ্টি করার আগ থেকেই শুরু হয়েছে। এই বারো মাসের মধ্যে সম্মানিত মাস হলো চারটি। কয়টি? চারটি। এই চারটা মাসের নাম, সম্মানিত চারটা মাসের নাম স্পষ্টভাবে কোরআনের কোথাও উল্লেখ করা হয়নি। এখন চারটা মাসের নাম জানার জন্য আমাদের দৃষ্টিকে সম্প্রসারিত করতে হবে রাসূলুল্লাহর হাদিসের দিকে। হয়ে যাবে তাফসীরুল কোরআন বিল হাদিস। আরবাতুন হুরুম এই শব্দের তাফসীর হবে আল্লাহর নবীর হাদিসের মাধ্যমে। বুখারী শরীফের তিন হাজার একশত সাতানব্বই নম্বর হাদিস। আন আবি বাকরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খাতাবানা النبي صلى الله عليه وسلم يوم النهر। হযরত আবি বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুন নাহারে আমাদের উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন। ভাষণটি ছিল, ইন্নাজ জামানা قد استدار كهيئته يوم خلق السماوات والأرض। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই বছর ঘুরে আসে ওই হিসেবে যেই দিন আল্লাহ তাআলা আকাশ মণ্ডলী এবং পৃথিবীকে সৃষ্টি করেছেন। ওয়াসসানাতু ইসনা আশারা শাহরান, বারো মাসে বছর হয়। মিনহা আরবাতুন হুরুম, তার মধ্যে সম্মানিত মাস হলো চারটি।
আল্লাহ নবী বলছেন সালাসুন মুতাওয়ালিয়াতুন, তিনটি মাস ধারাবাহিকভাবে আসে, বছরের শেষ দুই মাস এবং বছরের প্রথম মাস। জিলকাদ ওয়া জিলহজ ওয়াল মুহাররম ওয়া রজবু মুজার বাইনা জুমাদা ওয়া শাবান। আল্লাহ নবী বলেন চারটা মাস হলো জিলকাদ, জিলহাজ, মুহাররম এবং রজব। ওই রজব যেটা জুমাদাল উখলা এবং শাবান মাসের মধ্যখানে আসে। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ যে বলেছেন আরবাতুন হুরুম, চারটি মাস সম্মানিত, সেই চারটি মাস কি, নাম কি? আল্লাহ নবীর হাদিসের মাধ্যমে জিলকাদ, জিলহাজ, মুহাররম, রজব।